মুকেশ আম্বানির যে বাড়িটা আছে, ওই বাড়িটা ওয়াকফ সম্পত্তির ওপরে আছে। মাত্র 50 কোটি টাকায় ধোকা দিয়ে কিনে নিয়েছে, 50 কোটিতে। এখন ওইটার দাম মিনিমাম 1000 কোটি টাকা। দেখুন, গোটা ভারতের সমস্ত মুসলিমরাই এটার বিপক্ষে আছে, আমরাও ইনশাল্লাহ এর বিপক্ষে আছি। কেন? ভারতে ওয়াকফ সম্পত্তি আছে তিনটে সম্পদ। একটা হচ্ছে নাম্বার 1 রেলের সম্পত্তি সব থেকে বেশি, 2 নম্বর হচ্ছে ডিফেন্স মিলিটারি, 3 নম্বরটা হচ্ছে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি। 46 লক্ষ একর জমি আছে। কত বললাম? 46 লক্ষ একর জমি মুসলিমদের আছে গোটা ভারতবর্ষ জুড়ে। এতটা কারুর নেই। এগুলো কারা দিয়েছে? আমাদের বাপদাদরা, পূর্বপুরুষরা ওয়াকফ করেছে আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় দিয়েছে। সরকার কি করতে চাইছে বলে দিই, তাদের নিয়ম বলিগুলো। তারা এইটা হস্তক্ষেপ করবে এবং এই বোর্ডটা এর ক্ষমতাটা সম্পূর্ণ যাবে কার কাছে? ডিএম এর কাছে, এসডিওর কাছে। তারা চাইলে ধরেলেন সে এসে আপনার গ্রামে বলল এই জায়গায় সরকারি একটা কোনো প্রকল্প হবে, আপনার এই মসজিদটা ভেঙে আমরা এখানে প্রকল্প করব, আপনারা অন্য জায়গা দিচ্ছি, টাকা দিচ্ছি, মসজিদ করলেন। এটা কখনো মেনে নিয়ে যায়? কখনো নয়। আপনার মাদ্রাসা আছে, কেউ গ্রামের লোক দান করেছে, তারা এসে বলবে মাদ্রাসাটা ভেঙে সরিয়ে দাও। শুনেলেন, এইটা হচ্ছে নাম্বার 1 প্ল্যান। আর এই প্ল্যানটা হয়েছে আদানি আর আম্বানির জন্যে। মুকেশ আম্বানির যে বাড়িটা আছে, ওই বাড়িটা ওয়াকফ সম্পত্তির ওপরে আছে। মাত্র 50 কোটি টাকায় ধোকা দিয়ে কিনে নিয়েছে, 50 কোটিতে। এখন ওইটার দাম মিনিমাম 1000 কোটি টাকা। কত বললাম? 1000 কোটি টাকাটা কার? আমাদের ওয়াকফ সম্পত্তির। ধোকা দিয়ে কিনেছে, ওইটাকে বাঁচাতে চাইছে। আর কিছু মুসলিমদের জমিগুলো, জায়গাগুলো, এগুলো আদানিকে দিয়ে দিবে, তুমি তোমার ফ্যাক্টরি তৈরি করো আমাদের কাছ থেকে কেড়ে। এই কাজ করতে চাইছে। আমরা বেঁচে থাকতে ইনশাল্লাহ আমাদের ওয়াকফ সম্পত্তির হেফাজত করব। জোরে বলুন ইনশাল্লাহ। সরকার কারা করেছে জানি না, যে লিখেছে মারাত্মক একটা অপরাধ করেছে। শুনলাম আমি কিছু মানুষকে অ্যারেস্ট করা হয়েছে।
তবে সব থেকে প্রথমে প্যান্ডেলওয়ালাকে অ্যারেস্ট করা দরকার, লাইটওয়ালা যিনি ডেকোরেটর আছে, যে তুমি যে লাইটটা লাগালে এর পেছনে বড় মাথাটা কে আছে, এটা কিন্তু কম্পিউটারে টাইপ করা হয়েছে, তারপরে ওইখানে ফিট করা হয়েছে। ওই ডেকোরেটরকে আগে অ্যারেস্ট করতে হবে পুলিশের। এবং আমি মুসলিম দিকে বার্তা দেবো, শান্তি বজায় রাখুন, প্রশাসনের ওপরে আস্থা রাখুন, সরকারের ওপরে। আমরা ন্যায় বিচার চাই যে করেছে, এবং এটার জন্যে গোটা কমিউনিটি দায়ী নয়, এটার জন্যে গোটা হিন্দু কম দায়ী নয়, যারা করেছে তারা অপরাধী। এটার মানে এটা নয় আপনি মন্দির ভাঙচুর করবেন, কারোর ঠাকুর ভাঙচুর করবেন, কারোর প্যান্ডেলে আগুন দিবেন, এটা ইসলাম স্বীকৃতি দেয় না। আপনি প্রতিবাদ করুন, আল্লাহর নামে বলেছে। তো আপনি যদি বলেন হুজুর প্রতিবাদটা কি করবো, আরে তার লেগে বদদুয়া করুন প্রতিবাদ, তার লেগে থানায় গিয়ে প্রোটেক্ট করুন প্রতিবাদ, তাকে অ্যারেস্ট করার কথা বলুন প্রতিবাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা গালি দিয়েছে না দেয়নি? কথা বলেন। তয়েফের মাটিতে নবীজিকে রক্তাক্ত করা হয়েছে না হয়নি? তারপরেও নবীজি তাদের জন্য দোয়া করেছেন না বদদোয়া? দোয়া করেছেন। আমাদেরকে দোয়া করতে হবে, এই কাজ যিনি করেছেন আল্লাহ তাকে হিদায়ত দাও, জোরে বলুন আমিন। যদি তার তকদিরে হিদায়ত লেখা না থাকে, আল্লাহ তাকে তুমি দুনিয়ায় আখিরাতে ধ্বংস করে দাও, বলুন আমিন। বাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন। কি করেছেন বললাম? মক্কা বিজয়। পাঁচটা অর্ডার করলেন। নাম্বার 1, বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। এই এলান করার পরে দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে ইসলাম কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মক্কা নগরীতে এলান করলেন, আমি আল্লাহর নবী, দয়ার নবী, ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, ময়া করতে জানি, বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বদলা নিতে চাইছেন, অনুরোধ করে যাচ্ছি, নামাজ কেউ ছাড়বেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। সন্তানকে শিক্ষা দেন, হালালের শিক্ষা, ইসলামী শিক্ষা। দুনিয়াতে হালাল পথে চলো। খাবারটা মেটার করে না, দামি খাবার মেটার করে না, দামি হোটেল মেটার করে না, মেটার করে হালাল খাবার। আমরা এই মৌলবীরা চাইলে ব্যবসা করতে পারি না, পারি না? কথা বলে না? পারি। কিন্তু আমাদের দ্বারা মিথ্যা বলা হবে না। অনেক মানুষ আছে না, কি করে, যারা আলু পেঁয়াজ বিক্রি করেন, যারা দোকানে মাল ওজনে বিক্রি করেন, অনেকজন কি করে, চিকচিকি সমেত চাপায়, চাপায় না, চাপায় না? চিকচিকিটা যদি 5 গ্রাম ওজন হয়, চিকচিকিটা আগে ওজন করে নিতে হবে, তারপরে মাল দিতে হবে।
তা না হলে আপনি যদি তাকে ধোকা দেন, কিয়ামতের দিনে ওই 5 গ্রামের নেকি কেটে তাকে দেওয়া হবে। আমাদের কাছে ছোট জিনিস অথচ বড় পাপ। আপনি দাঁড়ি মারছেন, 1 গ্রাম বেশি দিবেন মাল, কিন্তু কেউ কম দিবেন না। কিয়ামতের দিনে আপনাকে পাকড়াও করা হবে। আল্লাহ সব দেখছেন না দেখেননি? সব জানেন। ওই জন্য সাবধান, আপনি মাল দিলে কম দিবেন না। যেমন আমাদের কিছু মানুষের অভ্যাস আছে, রতুয়া বাজারে আপনার সাথে দেখা হয়েছে, ভাই আমি টাকা আনতে ভুলে গেছি, 500 টাকা দে তো, ঘরে গিয়ে নিয়ে নিবি জোহরের পরে। বেচারা দিয়ে দিল, জোহর চলে গেল, আসর চলে গেল, মগরিব গেল, এশা গেল, তারপরের দিন জোহর চলে এলো। বলে, ভাই যে টাকাটা দিলি না যে? ও টাকাটা ও তো মগরিবের সময় নিয়ে এলিস। ঘুরিয়ে আবার মগরিব এলো, টাকা দিবার নাম নেই। এরকম 15 দিন কেটে গেল। ই দেখলে ইয়া ছেঁচড় লোক, কত আর চাইবো, ও চাইবো না। এরকম মাল আছে না নাই? গাদা লোক আছে। সে আর চাইলো না, ই মনে করলো আমার কাছে টাকা চাইলো না মানে আমি বেঁচে গেলাম। তুমি লেখে রেখে দাও, কেয়ামতের দিনে তোমার নেকি কেটে নিয়ে তাকে দেওয়া হবে। তুমি সেদিনে বুঝতে পারবে আমি কত বড় দুনিয়াতে ভুল করেছি। 500 টাকাটা কিছুই নয়, এটাকে আপনি সামান্য ব্যাপার মনে করেন, কিন্তু মারাত্মক ব্যাপার কেয়ামতের ময়দানের জন্য, কেয়ামতের দিনের জন্য মারাত্মক ব্যাপার। আপনি পরকীয়াটাকে সামান্য ব্যাপার মনে করছেন, কিন্তু এই পরকীয়ার কারণে আপনি আটকিয়ে যাবেন। মারাত্মক ব্যাপার। বেঈমান কাফেররা তো এটাই চায়, এদের আখলাক চরিত্র নবীজির কাছ থেকে সরে যাক, রসুলের কাছ থেকে। অথচ আজকে দেখুন সব মুসলমানরা জানে পর্দা করা কি, কথা বলে না, পর্দা করা কি ফরজ, সবাই জানে ফরজ। অথচ আমাদের মা বোনরা আজকে পর্দা করে না। বাজারে যাচ্ছে বেপর্দা, দোকানে যাচ্ছে বেপর্দা, রাস্তায় বের হচ্ছে বেপর্দা। বহু জায়গায় দেখেছি আসরের পরে তো ঘরের বাইরে রাস্তায় বসে গল্প করে মেয়েরা, মাথার কাপড় খুলে দিয়ে। অথচ কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। এটা ইসলাম বলছে, কোরআন। অথচ কই আপনার মায়ের গায়ে কাপড়, আপনার বোনের গায়ে কাপড়? একটা কলা যদি মানুষ বাজারে ছিলে বিক্রি করে, সেটাই মাটি বসার কারণে আর সমাজের লোক কিনবে না, কলাটা খারাপ হয়ে গেছে। ঠিক কিনা কথা বলেন? অথচ আমার মাদের ইজ্জত এত বেশি। কোরআনে একটা সূরা অবতীর্ণ করা হয়েছে মেয়েদের নামে, সূরায়ে নিসা, 4 পারায়।
বাজাপ্তা সূরা অবতীর্ণ হলো, মেয়েদের ইজ্জত দিয়েছে ইসলাম, পৃথিবীতে আর কোনো ধর্ম দিতে পারে না। সবাই বলেছে ন্যাংটো করে দাও, আর ইসলাম বলেছে ঢেকে দাও। এটা ঢাকার জিনিস, খোলার জিনিস নয়। অথচ আজকে আমাদের মেয়েরা স্কুল কলেজে গিয়ে এরা বলছে মডেলিং এর যুগ পেয়েছি। মৌলবীরা কি জানে? কে বলল বোরকা পরতে হবে, কে বলল ঢাকতে হবে? আরে কোরআন বলছে, আমার আল্লাহ বলেছে মেয়েরা নারী ঢেকে দাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা মেয়ে, সে কে? হাতেম তাইয়ের বিটি, মাথায় কাপড় নেই, নবীজি নিজের মাথার পাগড়িটা খুলে ঢাকা দিয়েছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, এই, আমি আল্লাহর নবী, মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুশরিকের বিটির মাথায় কাপড় চাপিয়েছে, আর অথচ আপনি নিজেকে মুমিন বলছেন, আর আমাদের বিবির মাথায় কাপড় থাকবে না, এটা কিরকম শোভনীয়? অশুভ কাজ। প্রত্যেকটা মেয়ে যারা স্কুলে যাচ্ছে তাদেরকে হিজাব পরিয়ে পাঠান, সবাই পাঠাবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মা দিকে হেফাজত করুক, আমার বোন দিকে হেফাজত করুক, আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুক। আজকে বড় কষ্ট লাগে, গোটা সমাজ তাকিয়ে দেখুন, জীবন ব্যবস্থা পাল্টিয়ে যাচ্ছে, পরকীয়া শুধু নয়, সমকামী বেড়ে যাচ্ছে। এই সমকামীটা আজকের পাপ নয়, রসুলের যুগের পাপ নয়, হযরতে লূত নবীর কওমের পাপ আজকে আমাদের কাছে এসে দাঁড়িয়ে গেছে। কেন? এটা বর্বরতার যুগ অতিক্রম করছে। নামাজ তো পড়বে, এখন বহু যুবক এই মোবাইলের উপরে আসক্ত হয়ে বহু যুবক কি করছে? নামাজও পড়ছে আর হস্তমৈথুনে যুক্ত হচ্ছে। কেন? তাদের উপযুক্ত বয়সে বিবাহ না দেওয়ার কারণে। ছেলে মেয়েদের, মেয়েরা জিনায় লিপ্ত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ না দেওয়ার কারণে। অথচ আমরা এগুলোকে গুরুত্ব দিই না। আর বহু মেয়ের বিয়ে দিতে পারছে না বাবা, তার কারণ হচ্ছে তার কাছে পয়সা নেই, যৌতুক দিতে পারবে না, যৌতুক না হলে বিয়ে হবে না। হে আমার যুবক, যদি কোনো বাপ বলে যৌতুক নেব, তুমি সেই বাপের কথা না শুনে তুমি বিয়ে করে নাও, তোমার কোনো পাপ হবে না। আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, বিনা পয়সায় বিয়ে করো। তুমি বাপ, তুমি কেন পাপ করতে যাবে? আচ্ছা আপনি বলুন, আপনি যে 50,000 টাকা বললেন আর 3 ভরি সোনা বললেন, ওই সোনাটা আপনি নেবেন না আপনার বৌমা পড়বে? কথা বলে না এরা, কে পড়বে? বৌমা পড়বে তো, বৌমার কাছে থাকবে তো, আপনার ছেলে উপভোগ করবে তো। তাহলে টাকা আপনি তার লেগে, সন্তানের লেগে নিজে পাপ করবেন, বৌমার সোনাটা পড়বে, বৌমার কাছে থাকবে, আর আপনি পাপ করবেন।
আরে এক পয়সা লাগবে না, তোমার মেয়েকে দিলে তোমার মেয়ের থাকবে, তুমি খুশি করে যা দিতে পারো। যদি কেউ খুশি করে মেয়েকে জামাইকে কিছু দেয়, সেটা আলাদা ব্যাপার, ব্যতিক্রমী, কোনো অসুবিধা নেই। আপনি কেন সন্তানের লেগে পাপ করবেন? বহু গরিব মানুষ এই মালদা, মুর্শিদাবাদ, নদিয়ায়, দিনাজপুরে তার মেয়ের বিয়ে দিতে পারছে না, খালি পয়সা যৌতুক দিতে পারবে না বলে। আরে আপনি যান, মৌলভী সাহেবকে ডাকুন, মসজিদে গিয়ে, রসুলের যুগে মসজিদের ভেতরে নিকাহ হতো। মসজিদে গেলে ছটা সাতটা লোক নিয়ে যান, ছেলের বিয়ে দিয়ে নিয়ে চলে আসুন। তিনটে কাপড় নিয়ে যান, একটা কাপড় পরিয়ে নিয়ে আসুন, দুটো কাপড় থাকবে। যদি তার বাপের ইচ্ছা যায় তাকে দিবে দুটো কাপড়। বাপ যদি মনে করে কিছু দুবো মেয়েকে দিবে, আপনি কেন চাইবেন? খাট চাই, পালং চাই। আরে তোমার ঘরে একটা ভাঙা তক্তপোষ আছে, পালং আছে, সেইখানে শুবে এসে, সেইখানে শুবে। যদি ছেলের যোগ্যতা কুলোয়, আল্লাহ টাকা দেয়, ছেলে একটা বক্স সিস্টেম পালং কিনবে, 50,000, 1 লাখে কিনবে, যখন আল্লাহ কামাই দিবে, অসুবিধা নেই, নিচেই শুবে বিছন করে। কিন্তু মরে যাওয়ার পরে আপনি আল্লাহকে কি জবাব দিবেন যে আমার ছেলের জন্য? আপনি ইমানদারির সঙ্গে বলুন তো, আপনি কবরে শুয়ে গেলে আপনার ছেলে পাশে দাঁড়িয়ে থাকবে, আমার আব্বার কি হচ্ছে দেখবো? কথা বলেন। আরে আপনার জানা নেই, সবাই তাড়াতাড়ি করবে, মাটিটা আগে দিয়ে ঘর যাব, বাড়িতে কাজ পড়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি কবরে থাকবেন। ওয়ান্নাজিয়াতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতা। আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, তোমাকে কবরে শোয়ানোর পরে দ্রুত গতিতে আমার ফেরেশতারা পৌঁছায় আর তোমার বাঁধনগুলো খুলে দিয়ে তোমাদের কাছে প্রশ্ন উত্তর করে। কোরআন এটা। তোমার পরিবার পাশে দাঁড়িয়ে থাকবে না, তোমার বেটা বসে থাকবে না, আমার আব্বার সওয়াল জবাব হবে, আমার আব্বা যৌতুক নিয়েছে, আমার আব্বাকে প্রশ্ন করবে, আমি উত্তর দেবো যে না, আমি নিয়েছিলাম। ওই সুযোগটা নাই কবরে। ওই জন্যে ভেবে চিন্তে কাজ করবেন। যারাই শুনছেন আমার বক্তব্য, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, বেটার বিয়ে দিবেন বিনা পয়সায়। আল্লাহ তকদিরে যেটা লিখেছে, ইমানদারির সঙ্গে বলুন, কেউ যদি 1000 কোটি টাকা নিজের সন্তানকে দিয়ে যায় আর তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, আপনি এই তকদিরটা মিটুতে পারবেন যে ভিক্ষা করবে না? কথা বলেন। আচ্ছা, মুকেশ আম্বানিরা ক ভাই জানা আছে কারুর? দু ভাই। ক ভাই বললাম? দু ভাই। বীরুভাই আম্বানির দুটো ছেলে, মুকেশ আম্বানি আর অনিল আম্বানি। অনিল আম্বানির নাম শুনেছেন? খুব কম, তার পয়সা খুবই কম। কিন্তু মুকেশ আম্বানি বড় লোক, তার ভাই তার এক কোণ লয় পয়সাতে। তাইলে দু ভাই সমান হলো না কেন? বাপ তো সমান সম্পত্তি দিয়েছিল।
এইটার নাম তকদির, এইটাকে বিশ্বাস করতে হবে। যদি টাকা মানুষের কাছে থাকে, আপনি আমার এলাকায় চলুন, আমি যখন ছোট ছেলে তখন দেখেছি 150 বিঘে জমির মালিক। কত বললাম? 150 বিঘে। আজকে তাদের ছেলেদিকে দেখিয়ে দেবো, এই দেখো বাজারে চায়ের কাপ ধুচ্ছে, চায়ের কাপ। এইখানে আল্লাহকে চিনতে পারবেন। তাদেরকে দেখি আর দুঃখ প্রকাশ করি, আল্লাহ তুমি কত মেহেরবান, কত ভালো রেখেছো। 150 বিঘে জমি চায়ের কাপ ধুচ্ছে। আপনি আমার সাথে চলুন, রাইস মিলের মালিক, 250 বিঘে সম্পত্তির মালিক, আড়াই কাটা জায়গা নাই। আমার এলাকায় বর্ধমানে দেখিয়ে দেবো আপনাকে, আড়াই কাটা নেই, দেখিয়ে দেবো। ভাঙা ঘরে বাস করছে। এর নাম আল্লাহ। বাপ এত দিয়ে গেল, রইল না। আল্লাহ যদি সম্পদ দেয়, আপনার ছেলের তকদিরে লেখা থাকে, পৃথিবীর কেউ মিটাতে পারবে? কথা বলেন, মিটাতে পারবে না। ওই জন্য সবাই নিয়ত করুন, আমরা যৌতুক কেউ লুবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। এই হারাম কাজ করবেন না, ওই জায়গায় যাবেন না। সন্তান মানুষ করেছেন, বিনা পয়সায় এলান করুন, বিয়ে দেবো। যারা যৌতুক নিচ্ছেন কবরের আযাব থেকে মুক্তি পাবেন না, বিনা পয়সায় বিয়ে দেন। আমি আমার গ্রামের কথা বললাম, চলুন, রেকর্ড, পশ্চিমবাংলায় আমার গ্রাম 4500 বাড়ি আছে মুসলিম। কত বললাম? 4500। মসজিদ কটা হতে পারে? একটাই মসজিদ। কোনো ওয়াক্তিয়া মসজিদও কোনো পাড়ায় নাই, একটাই মসজিদ, একটাই সমাজ। আমার আব্বা মসজিদ, আব্বাজি মসজিদের সেক্রেটারি, আমার মাদ্রাসার যিনি সেক্রেটারি তিনি মসজিদের মতোয়াল্লি সাহেব, আমার মাদ্রাসার মেম্বার যতগুলো আছে সব রাইস মিলের মালিক। বেটার বিয়ে দিচ্ছে, 1 টাকা লাইন। আপনি চলুন আমার গ্রামে চারখানা রাইস মিল আছে, তারা এত বড় লোক। আপনি যদি কেউ বলে দেয় যে তাদের বাড়ির মেয়েরা বাজারে ঘুরে বেড়ায়, আমি ইয়াসিন আর বক্তব্য দেবো না। অত বড় লোক, ধনী, রেঞ্জ রোভারের গাড়ি আছে, অডির গাড়ি আছে তাদের বাড়িতে, এত বড় লোক। এরা জানো বেঈমান কুফরির পথে চলে। এইটাই হচ্ছে তাদের মিশন, আর তারা তাদের মেহনতে কামিয়াবিও লাভ করেছে। যদি বলেন কেমন করে, তাদের কামিয়াবিটা বলে দিই, তারা কিভাবে কামিয়াবি লাভ করেছে। আজকে আপনি বলুন ইমানদারির সঙ্গে, কটা বাড়িতে বাংলা মানে কোরআন আছে?
100টা ফ্যামিলির মধ্যে আমার মনে হয় 70 থেকে 80টা ফ্যামিলিতে বাংলা মানে কোরআন নেই। আপনি আপনার পরিবারকে কিনে দিতে পারেননি, আপনার ফ্যামিলিতে বাংলা হাদিসের কিতাবগুলো আনতে পারেননি, বড় বড় আলেমের লেখা দামি দামি বই, যেগুলোর দ্বারা আকীদা ঠিক হবে, যেটার দ্বারা আপনি শিরক বেদাত জানতে পারবেন, যেটার দ্বারা আপনার ঈমান মজবুত হবে, সেই কিতাব আপনার বাড়িতে নেই। যদি আছে তো কি আছে? বেঈমান কাফেরদের দিয়া মারাত্মক অস্ত্র মোবাইল, যেটার দ্বারা ঈমান চুর চুর হয়ে ধ্বংস হয়ে যাবে। অবাক হবেন, আজকাল যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে, বাচ্চা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ফার্স্ট ডিভিশন পেয়েছে, নানিকে ফোন করে বলছে লাতনি, নানি আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, আমাকে একটা মোবাইল লাগবে। নানির কাছে পয়সা নেই, নানার কাছে পয়সা নেই, গ্রুপ লোন নিয়ে নাতনিকে ফোন কিনে দিয়েছে। এক তো সুদের পয়সা, হারামের পয়সা, দ্বিতীয় আর এক হারাম কিনে দিল, যেটার দ্বারা সে জিনাতে লিপ্ত হয়। একটা মোবাইলের দাম 15,000 মিনিমাম, কিন্তু একটা কোরআনের দাম 500 টাকা। দামি একটা বাংলা মানে কোরআন লাতনির হাতে তুলে দিয়ে বললে, এই জ মাস ছুটি থাকবে, কোরআনের মানেগুলো দেখো আর নামাজটা ছাড়ো না, নামাজটা পড়ো। আপনার লাতনি দিনদার হতো। কেন বলছি জানেন? কত বিপজ্জনক। আমার কাছে একটা বর্ধমান জেলার লোক হঠাৎ রাত্রে ফোন করলো, কটায়? রাত 2টোয়। তখন জলসার সিজন ছিল না। আমি মাদ্রাসা থেকে রাত 10টা 11টায় বাড়ি গেছি, ঘুমাচ্ছি। রাত 2টোর সময় ফোন, হুজুর একবার উঠে আসতে পারবেন? আমি বললাম, এত রাত্রে গিয়ে কি করবো, আমি ফজরের সময় যাচ্ছি। বলে, হুজুর একবার আসুন না, বিপদ হয়েছে। আমি বললাম, মাদ্রাসার গেটে দাঁড়াও, আমি যাচ্ছি। আমি ফোন করে গেটম্যানকে বললাম, গেটটা খুলে অফিসে বস করাও। আমি গেলাম আমার স্কুটি নিয়ে, বাড়ি থেকে একটু 300 মিটারের ভেতরে মাদ্রাসা আমার। অফিসে বসে আছে, নানি আছে, নানা আছে, আর তার একটা বেটা আছে, বড় ছেলেটার বিয়ে শাদী হয়েছে। কি হয়েছে বাবু? হুজুর খুব বিপদ। কেন? তো ও নানা বলছে, এই নানি ভালোবেসে লাতনিকে একটা মোবাইল কিনে দিয়েছিল। লাতনির বয়স কত? 13 বৎসর। কত বললাম? 13। কি হয়েছে বাবু? বললে, হুজুর একটু বলে দেন ফোন করে, মুর্শিদাবাদে অমুক থানায়, আমি থানাটার নাম করব না, রেকর্ডিং হয়। কি হয়েছে? একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
ফোনের মাধ্যমে প্রেম করে খোঁজ নিলাম, ছেলেটার অলরেডি একটা স্ত্রী আছে, বিবাহিত ছেলে। আপনি ভেবে দেখুন যে এই মেয়েটা গেল কেন? এর জন্য দায়ী কি ওই মহিলা, ওই মেয়েটা, বাচ্চা মেয়েটা? না, এর জন্য দায়ী হচ্ছে এর ফ্যামিলি, এর মা বাপ, এর নানি।